আমাদের দেখুন ঘর দর সব ডুবে যাচ্ছে, খাবার এসছে সব ওপাশেই দিয়ে দিচ্ছে, আমাদের পাশে কিছুই খাবার এসছে নি। আমরা সারা দিন খালি পেটেই বসে আছি বাঁধে, রাত্রি 1টা অবধি আমরা বসে আছি। আমাদের প্রচুর সমস্যা, সব কিছু জলে ডুবে যাচ্ছে আমাদের, আবার ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। আমরা কি করে থাকবো, কোথায় রান্না বান্না করে খাবো আমরা?
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলুন।
মানুষ কৃষ্ণা মণ্ডল আসতেছে, সেখানে সব দিয়ে যাচ্ছে, যাদিকে মুখ চিনাচিনি তাদেরকেই দিয়ে দিচ্ছে।
সরকার থেকে এখনো কিছু পরিষেবা আসছে?
আমাদেরকে বলছে যে তোমাদের খাবার নয় এগুলো, এগুলো সব আদিবাসীদের খাবার এসছে, তোমাদের খাবার এসছে না। তাহলে আমরা কি করে থাকবো এখানে?
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি আমাদেরকেই খাবার দিন, আমরাও তো খাবো। আমরা খাবার জল।
তো দেখতে পাচ্ছেন সরকার থেকে কিন্তু কিছুই চাইনি, একটু পানীয় জল চাই, একটু খাওয়া দাওয়া চাই। দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি কিভাবে মানুষ কষ্টের মধ্যে রয়েছে।
যা আমাদের ভিজে গেছে, আমরা ভিজেই মানে এমন জলের স্রোত আসতে পারছে না, বাধ্য আমাদের খাওয়ার জন্য আসতেই হচ্ছে। আমরা কি খাবো? আমাদের খাওয়ার তো
কোনো সমস্যা টমস্যা আসছে এখনো খাওয়ার ফাওয়ার?
কিছুই আসেনি। এসছে একটু চাল, আলু, ডাল, আর নাইলে জাস্ট আমরা কিছুই পাই না, ঠিক আছে? আমরা প্রচুর কষ্টে আছি, আমরা ভিতরে গেলে বুঝতে পারবেন, আরও আপনারাই ভিজে যাবেন গেলে।
তো দেখতে পাচ্ছেন কি পরিস্থিতির মধ্যে মানুষ রয়েছে, আপনারা সরাসরি দেখলেন, আপনাদের দিকে দেখালাম Shyam Vai। হয়তো অর্থ দিয়ে মানুষকে সাহায্য করতে পারেন, কিন্তু এনাদের কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যাদের পয়সা আছে, যাদের অনেক টাকা রয়েছে, আপনারা আসুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এই আশা আপনাদের থেকে রাখছি। আর সবাইকে বলবো ভিডিওগুলোকে শেয়ার করুন, যাতে এই অসহায় পরিবারের মানুষগুলো কিছু অন্তত পায়, অন্তত এই কষ্টের মধ্যে খেয়ে দিয়ে অন্তত ওনারা যেন বেঁচে থাকতে পারে। দেখতেই পাচ্ছেন পরিবার এবং বাড়ি কীভাবে পজিশন হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো এখানে স্থানীয় কিছু মানুষ দেখতেই পাচ্ছেন কাল থেকে পুরো চিন্তার ভাঁজ ওনাদের মধ্যে রয়েছে। তো ওনাদের থেকে জানবো ঘটনাটা কি হয়েছিল। আপনার নামটা আগে বলুন।
আমার নাম বিষ্ণুপদ মণ্ডল।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
আমাদের ঘটনা এইখানে বাঁধটাকে বাঁধার সেরকম প্রস্তুতি নেয়নি, এটা রাজনীতি খেলানো হচ্ছে।
আচ্ছা, আগে থেকে। আচ্ছা,
রাজনীতি খেলানোর জন্যে আমাদের এই কাজটা না হওয়ার জন্য আমাদের এইখানে ভাঙছে।
ভোগটা কি আগে থেকে ছিল এখানে?
ঘোগটা আগে থাকতে, দুদিন আগে থাকতে জল বাড়াচ্ছে, সবই আসছে, সবই জানানো আছে।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিল? কি বলছে?
তবে তারা বলে এই মামুলি, এটা মামুলি ঘোগ এরকম বলতেছে।
মানে প্রথমে শরীর খারাপ হলে ডাক্তারি করেনি, তারপর মরার সময়।
মরার সময় বস্তা ওই যে আনছিল, বস্তা ফেলে দিয়ে তারা চলে গেছে, পয়সা ঠিক ওরা তুলে নেবে, এইরকমই ধরনের হচ্ছে যে এদের নীতি।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা।
আর নীতি
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন সরাসরি গোটা এলাকার মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু বাঁধে সবাই আশ্রয় নিচ্ছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। জায়গাটার নাম বলুন আর ঠিকানাটা।
মানুষ, ঠিকানা পাঁশকুড়া মানুষ,
আচ্ছা আচ্ছা, আর ব্লকটা কোথাকার?
ব্লক আমাদের পাঁশকুড়া ব্লক, অঞ্চল গোবিন্দনগর অঞ্চল।
দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু খুব মানে বিপদের মধ্যে সম্মুখীন হয়েছে। আর এই জলটা কতদিন থাকবে বলে মনে হয় আপনাদের?
এই জল নদীতে ছাড় দিচ্ছে যখন, জল কি বন্ধ হবে নাকি? জল যেতেই থাকবে।
আচ্ছা, এই সকাল টাইমে এত কম, দুপুরের দিকে কি আরও বাড়বে জলটা?
জল এখন যদি জল ছাড় দিচ্ছে, এখন তো জল বাড় দিচ্ছে, নদীরও বাড় দিচ্ছে, আমাদের ভিতরে আবার ডুব দিচ্ছে।
তো কত হাজার মানুষ আপনাদের প্রায় এরকম মানে অসহায় পড়েছে?
আমাদের ওটা তো বলতে পারবে নি,
তবু আনুমানিক?
এই গ্রাম গোনা যাবে নি, গুড়া গোবিন্দনগর অঞ্চল।
তো দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে চিন্তার মধ্যে রয়েছে এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন বিভিন্ন সংস্থাকে বলবো এই অসহায় মানুষের পাশে আপনারা এগিয়ে আসুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর থেকে আমি Shyam Vai এসেছি পাঁশকুড়া। পাঁশকুড়া থেকে কয়েক কিলোমিটার দূরেই রয়েছে এই মানুর। তো দেখতে পাচ্ছেন ভয়ানকভাবে মানুরের সেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন জলের তলায় ভেঙে তলিয়ে গিয়েছে এবং এই যে পাড়টা দেখতে পাচ্ছেন প্রায় 500-600 ফুট পুরো ভেঙে গিয়েছে। প্রায় এখানে বহু মানুষ, গ্রামের মানুষ অসহায় হয়ে পড়েছে, রাস্তার উপরে আশ্রয় নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে পুরো Shyam Vai এই ভিডিওর দ্বারা দেখানোর চেষ্টা করব যেভাবে ভয়ঙ্করভাবে জলটা আসছে। কিছু করাও যাবে না, এখন পাড় বাঁধাও যাবে না। দেখতে পাচ্ছেন ফাটল ফেটেছে কতটা দূর নিয়ে, কিন্তু মানুষের যেভাবে ক্ষতি হয়েছে এই মানুরের আশেপাশের, এবং জলটা কিন্তু পুরনো পাঁশকুড়ার দিকে একদম ভয়ানকভাবে ঢুকতেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে যে একটা বিল্ডিং দেখতেই পাচ্ছেন, বিল্ডিংটা পুরো কিন্তু ভেঙে জলের তলায় এখন ঢুকে গিয়েছে। সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি কোলাঘাট থেকে Shyam Vai। আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটা পরিবারের মানুষ কত টাকা খরচা করে এই বিল্ডিংটা করেছিল, সে কিন্তু জানে না যে এই জলের তলায় এইভাবে তলিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেই বাঁধ থেকে, এটা কিন্তু নদী নয়, সেই উঁচু বাঁধ থেকে কিন্তু এই বাঁধ পর্যন্ত এতখানি কিন্তু তলিয়ে গিয়েছে পুরো। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্যটা এবং খুব ভয়ঙ্কর ঘটনা হয়ে গিয়েছে। কিভাবে মানে বন্যার জল এখনও কিন্তু অসহায় পরিবারের দিকে ঢুকছে দেখতে পাচ্ছেন। রাস্তার উপরে কিন্তু মানুষ পুরো পরিবার নিয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখানে এলাকার মানুষের থেকে জানবো এই জায়গাটার নাম কি আছে?
মানুর গ্রাম।
আচ্ছা, এখানে জল কবে থেকে মানে ভোগটা হয়েছিল?
ও কাল পরশু থেকে সংক্রান্তির আগের দিন থেকে এখানে
হুম হুম।
সংক্রান্তির আগের দিন থাকতে এখানে ঘোগ পড়ে।
আচ্ছা,
আমরা এখানে হ্যাঁ এই লাইনেই 4-5টা ঘোগ, প্রচুর ধরনের জল পড়ে।
4-5টা ভোগ পড়ছে।
হুম,
সেখানে পঞ্চায়েতকে আমরা ভোর থাকতে জানিয়েছি, রাত্রে ওরকম যা দেখা দিয়েছে আমরা ভোর থাকতে জানানো হয়েছে যে এখানে আসুন, এখানে কোনো ব্যবস্থা নিন।
তিনবার বলা হয়েছে পঞ্চায়েতকে,
ওনারা বলে দিল কিভাবে জল পড় দিয়েছে, মানে নদীর ঘোলা জল না ভালো জল। আমি বলি ওসব সম্পর্কে আমাদের জানা নেই, তবে আপনারা এসে ব্যবস্থা করুন, ব্যবস্থা নিন।
ঘোলার জল
না বললো না ওইটুকু ঘোগের মধ্যে কিছুই হবে নি,
আচ্ছা,
মানে ওটাই ও সামান্য কিছুই হবে না।
ওইটুকু ঘোগের মধ্যে কিছুই হবে নি, ওটা সামান্য জিনিস, ওটা কিছুই হবে নি। এইভাবে কাজটাকে বন্ধ করে দেয়। এত কিছুর পর ভাঙার পর এখন লোক পাঠিয়েছে এটাকে সারানোর জন্য, ওখানে কি মানুষগুলো মরবে? হ্যাঁ, পুরো ব্রাহ্মণ পাড়াটা
ব্রাহ্মণ পাড়ায়
কত পরিবার আছে আপনাদের এখানে?
এখানে 55-60 জন আছি।
আমাদের এখানে
মানে পরিবার সব বাঁধের উপরে আছে।
হ্যাঁ, মানে গেতি একটা, সবাই বাঁধের উপরেই আছি।
বাঁধার উপরেই আছে। তাহলে সকালবেলা এই হয়, এই সকালবেলা খাওয়া দাওয়া নেই, বাচ্চা কাচ্চা খেতে
পুরো তো ভিতরে তো পুরো গ্রাম ডুবে আছে।
কিছু সংস্থা থেকে ত্রাণের কিছু ব্যবস্থা হয়েছে এখনো?
কিছু না হচ্ছে না, শুধু সকাল থেকে জল, মুড়ি, বিস্কুট এটাই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু খুব অসহায় হয়ে পড়েছে এই জায়গার। তো যারা বিভিন্ন জায়গা থেকে সমস্যা রয়েছে সবাইকে বলবো এই জায়গা।
পড়ছে দেখে পালিয়ে গেছে। পঞ্চায়েত আসছিল রাত্রেবেলা, দেখে চলে গেছে, কিছুই করলো নি, কিচ্ছু ব্যবস্থা করেনি পঞ্চায়েত, ইচ্ছা করে করছে, কিছুই করেনি।
কোনো ব্যবস্থা করেনি কিছু। ইচ্ছা করে করছে, এটা ইচ্ছাকৃত, এটা ইচ্ছাকৃত করে এইভাবে ভাসানো হয়েছে।
কোনো ঘোষণা করেনি, কোনো জানায়নি।
এইভাবে এত নদীতে জল এসে একটা কোনোবারে অ্যালাউন্স, প্রতিবারে অ্যালাউন্স করে, নদীতে যখনই জল আসে বাঁধে অ্যালাউন্স করে যে তোমরা সাবধান হও, কি নিজেদের কোনো দরকারি জিনিস বাঁধে তুলে নাও বলে।
কি ঢোক থাকলে ই করে
এবারে কিছুই বলেনি। আমরা হঠাৎ করে এই বন্যার মধ্যে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। হঠাৎ করে ঘুম থেকে উঠে 8টার মধ্যেই হঠাৎ করে আমরা জানতেও পারিনি, বাড়ি থাকতে কোনো কিছু বের করতেও পারিনি, এমন অবস্থা।
ভেঙে গেছে, হঠাৎই ভেঙে গেছে, বের করতেও পারছি না।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের দিকে সরাসরি দেখানোর চেষ্টা করব কোলাঘাট থেকে Shyam Vai। তো দেখতে পাচ্ছেন কিভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দর্শক, অত দূর থেকে বাঁধটা ভেঙেছে, আপনাদের দিকে দেখাচ্ছি জলটা একদম ভয়ঙ্করভাবে লাফ দিয়ে আছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু সেই রাস্তার সাথে সংযোগ ছিল, সেই রাস্তাটাই কিন্তু পুরো ভেঙে দেখতে পাচ্ছেন গাছপালা নিয়ে কতটা বড় এরিয়া নিয়ে কিন্তু বাঁধটা ভেঙেছে। সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি কোলাঘাট থেকে Shyam Vai যে মানুষের কিভাবে ক্ষতি হয়েছে। এবং সেই দূর দূরান্ত দেখুন গোলাপ বাড়ি আদার্স যাবতীয় কিন্তু জায়গার গাছগুলো ডুবে গিয়েছে এবং যখন জলটা বাড়ে আরও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন জল একদম প্রচুর শোঁ শোঁ করে লাফছে। এগুলো কিন্তু ডাঙা, এই ডাঙার উপর দিয়ে কিন্তু জল দেখতে পাচ্ছেন গাছপালা কোলা গাছ ভেঙে জলের স্রোত কিন্তু একদম বেরিয়ে যাচ্ছে। নদীটা যে রয়েছে দেখতে পাচ্ছেন, সেই যে দূরে যে খালটা দেখতে পাচ্ছেন তার সেপাশ দিয়ে কিন্তু নদীটা, কিন্তু জলের স্রোতটা দেখতে পাচ্ছেন এই ডাঙা বহু মানুষের কিন্তু চাষবাস হতো, গোলাপ বাড়ি এবং শশা বাড়ি দেখতে পাচ্ছেন সেপাশে সব চাষ হতো। সেই ডাঙা সবজি ডাঙা ফাঙা সব ডুবে ক্ষতি হয়ে তার উপর দিয়ে কিন্তু জলের স্রোত একটা দেখতেই পাচ্ছেন হাঁ হাঁ করে বেরিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন Shyam Vai আপনাদের দিকে দেখানোর জন্য এসেছি যে মানুষ কিভাবে কষ্টের মধ্যে রয়েছে, খুবই সমস্যা। তো চলো আজকে আরও মানুষের থেকে জানছি কি সমস্যা। আছেন প্রিয় দর্শক, কিভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে মানুষ, আর ধসটা একটু আগে দিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে যে মানুষ কিভাবে সমস্যার মধ্যে পড়ছে। তো আগলেই কিন্তু বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করা আছে। পরিস্থিতির মধ্যে রয়েছে গ্রামবাসী, সবাইয়ের মনের মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ লেগেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সবার মনে কিন্তু একটা আতঙ্ক ছায়া। তো কাকুর থেকে জানবো, কাকু জলটা কখন থেকে ঢুকছে?
হ্যাঁ, 9টা।
রাত্রি 9টা?
হুম, না, বেলা বেলা।
কাল সকাল 9টা।
হুম।
আর এই যে সাইডে যে জলটা যাচ্ছে এগুলো তো ডাঙা না?
এটা পাল আর কি চড়া।
আচ্ছা, এখানে চাষবাস হতো।
হ্যাঁ, এখানে চাষবাস হতো।
পাচ্ছেন এখানে বিভিন্ন মানুষ কিন্তু বাঁশ কাটার জন্য মানে রয়েছে, কেন বাঁধের উপরেই সবাই কিন্তু আশ্রয় নিয়েছে। তো এখান থেকে এখানের মানুষ প্রশাসন থেকে কিছু পরিষেবা পাচ্ছে বা কি, এখানে এলাকার মানুষের থেকেই জানবো যে ওনারা এলাকার মানুষ কি পরিষেবা পাচ্ছে প্রশাসনের থেকে। কি পাচ্ছেন আপনারা এখন?
আমরা কিছু পাইনি, যদিও এখনও পেলাম 60 জনের 16টা ডিম দিয়েছিল যে বলতে, আর 4টা দিল, বলছে আমাদের তোমাদের কাছে সই নিয়ে নিতে হবে।
হুম হুম
আমরা বলছি আমরা 58 জনের যে সই দেবো, আমরা 18 জনের কি খাবার পাচ্ছি?
আচ্ছা, কটা ডিম দিচ্ছে?
আমাদেরকে এখন 16টা দিয়েছিল, তারপর 4টা বলতে ঝগড়া করতে তখন আরও 10টা দিয়েছে।
60 জনের
20টা দিয়েছে,
আচ্ছা,
500 গ্রাম মুড়ি দিয়েছে,
500 মুড়ি দিয়েছে, চাল 10 কিলো মতো 8 কিলো মতো দিয়েছে, আর 500 তেল, 5 টাকার লঙ্কা,
500 গ্রাম তেল দিয়েছে, হ্যাঁ 500 গ্রাম তেল দিয়েছে, এই এক প্যাকেট লঙ্কা, এক প্যাকেট ঝাল মশলা আর এই ভিজা চাল।
এক প্যাকেট লঙ্কা।
হ্যাঁ, আমাদেরকে দিয়ে
আর কি দিবে বলছে পরে?
না বলছে সই নিবে,
আর কিছু দেবে না বলেনি, আর কিছু বলেনি। আমরা অভিযোগ করতে যে আমাদেরকে এইভাবে তোমরা দিচ্ছ কেন, আমাদের জিনিস তোমরা খাচ্ছ কেন? না বলে এটাই আমার কাছে বরাদ্দ, এর বেশি কিছু নেই। হ্যাঁ ঠিক আছে, প্রশাসন যখন আসবে এখানে আমরা তাদের কাছে অভিযোগ করব, তাদেরকে আমরা স্বচ্ছ কথা আমরা জানাবো যে এই আমরা জিনিস পেয়েছি।
আমরা পাচ্ছি না কেন?
হ্যাঁ, যতক্ষণ না আমরা পুরাপুরি মাল পাই আমরা সইও দেবো না, আর কোনো কথাও বলবো না।
তো দেখতে পাচ্ছেন মানুষকে কি সমস্যার মধ্যে পড়ছে, আপনারা সরাসরি দেখলেন। আপনাদের দিকে Shyam Vai আপনাদের দিকে আছে।
এই যে প্রশাসন সরকারিভাবে যে আমাদের মাল দিয়েছে, সরকারিভাবে কোনো দপ্তর আসেনি। জিতেন ভূঁইয়া নামে একজন লোক, তিনি এসে বন্টন করতেছেন, সরকারি কোনো প্রশাসনের লোক নেই।
তো আরও আমরা এই সোশ্যাল মিডিয়ার দ্বারা বিভিন্ন সংস্থা যারা আরও দূর দূরান্ত মানুষ রয়েছে যারা দান ধ্যান করে, আপনারাও আসুন, এই অসহায় পরিবারের মানুষকে একটু হেল্প করুন, এই আশা আপনাদের থেকে রাখবো। Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে।
কালকে আমরা অঞ্চল প্রধানের কাছে গেছিলাম, অঞ্চলে গেছিলাম, অঞ্চল প্রধান আমাদেরকে জানিয়েছে যে আপনাদের মানুর গ্রামের কোনো জিনিসের অভাব রাখবো না, যেটা প্রয়োজন সেটাই দিব।
আচ্ছা
কিন্তু আজকে সকালবেলা এই যে খাওয়ার জিনিস দিয়েছে, এর প্রায় হাফ জিনিস সামান্য কিছু আমাদের জন্য পাঠিয়েছে।
ধরুন 15 জন খাবে, আর
আচ্ছা, আর জিনিস কি, আর জিনিস কোথায় গেছে মনে হয়?
আর কোথায় সেটা ঠিক বলতে পারছি না।
কোথায় গেছে সেটা বলতে পারছি না, সেটা ওরা নিয়ে গিয়ে হয়তো ওরা ওর রেখে দিবে বাড়িতে।
রান্না করার গ্যাস দিবে বলছিল, কিন্তু রান্না সবই তো ডুবে গেছে, রান্না করার গ্যাস কোথা পাবো, জ্বালন ঘর কোথা পাবো, দিয়ে গেছে সামগ্রী, রান্না কিসে করবো? এটাই তো সবথেকে বড় সমস্যা না।
তো যেই জায়গাটা ভেঙে গিয়েছে সেই জায়গাটা থেকে আমরা আরও জায়গায় আগিয়ে আসলাম। তো এখানেও দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু সবাই বন্যার জলে রয়েছে। তো সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিছু দিয়াদির ব্যবস্থা হচ্ছে। তো এখানে জানবো এটা সরকার থেকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে না মানে কোনো সংস্থা?
না না, এটা আমাদের অঞ্চল অফিস থেকে দেওয়া হচ্ছে।
অঞ্চল থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো প্রত্যেকটা মানুষকেই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা মানুষকেই দেওয়া হচ্ছে। আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি।
পরিবার পেছু কি দেওয়া হচ্ছে?
পরিবার পিছু।
পরিবার পেছনে কি দেওয়া হচ্ছে?
পরিবার পিছু বলতে আমাদের এটা হচ্ছে পাঁশকুড়া 1 ব্লকের গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানুর এটা ভেঙেছে। সেজন্য গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যথাসাধ্য গতকাল থেকে আজ পর্যন্ত গোটা রাত জেগে প্রশাসন আমাদের সার্ভিস দিচ্ছে এবং আমরাও যথাসাধ্য পাবলিকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
তো অনেকে বলছে যে ওই আগে যেমন গিয়েছিলাম, বলছে 60টা মানুষ বসবাস করছে, তারা 16টা ডিম পেয়েছে।
এটা পর্যাপ্ত। এই এলাকাটা ডুবেছে হয়তো প্রায় 30,000 মানুষ এসেছে, 15,000ও আসে না, 10,000।
আচ্ছা আচ্ছা,
তাহলে সেই তুলনায় আমরা যতটা চালিয়ে দিচ্ছি, এবার আবার যদি অ্যালটমেন্ট হয় আমরা নিশ্চয়ই পাবলিকের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এবার আপনাদের মারফত আমরা বলছি যে স্পিড বোর্ড বা কোনো নৌকা বোটের ব্যবস্থা করুন, আমরা ভিতর পর্যন্ত পৌঁছাতে পারছি না। খাদ্য সামগ্রী আমাদের কাছে আছে কিন্তু আমরা সেখানে পৌঁছাতে পারছি না। এইটা একটা বড় সমস্যা দেখা দিয়েছে।
অঞ্চলকে বলছি, গতকাল স্পিডবোট দিয়েছিল, কিন্তু ওদের NDRF এর টিম ওরা তুলে নিয়ে চলে গেল, ওদের আবার কোথাও ডাক পড়েছে। কিন্তু এটা করলে আমরা ভিতর পর্যন্ত যাচ্ছি না, অথল জল, তাহলে সেখানে আমরা যাব কিভাবে? আমাদের তো খাদ্য সামগ্রী আছে যেখানে আমরা কেটে দিচ্ছি, কারণ এদের বাঁধ সাইডে এরা শুকনো খাবারও আমরা দিয়েছি, তাহলে এদের খাবার কিছু আমরা কেটেছি, কেটে আমরা ভিতর পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছি। সেই জন্য হয়তো অভিযোগ থাকতে পারে, কিন্তু এটা বাস্তব যে আমরা ভিতর যাওয়ার জন্য কিছু খাদ্য সামগ্রী আমরা বাঁচিয়ে রেখেছি।
তো দেখতেই পাচ্ছেন এই সবই ব্যাপার। তো প্রশাসন যারা উপর লেভেলের যারা দেখছেন ভিডিওটা, সবাইকে বলবো দেখুন একটা অঞ্চলের ক্ষমতা অনেক কিছু থাকে না কিছু করার, তো যারা উপরের লেভেলের যারা প্রশাসন রয়েছে আপনারা দেখুন যে মানুষ কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ছে এবং বিভিন্ন সংস্থাকে বলবো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে এনাদের পরিবার ঠিক মতন পেট ভরে অন্তত দুটা খেতে পায় এই বন্যার সময়।
ভিতরে তো যাচ্ছে নি, খেতে পাচ্ছে নি, আসতেই পারছে নি। ভিতরে যারা আছে তাদের কি হচ্ছে? জলে যদি সব থাকে তারা আসবে কি করে? বাচ্চাটা চালিয়ে হাহাকার করতেছে, তাহলে আপনারা যদি এরকম বসে থাকেন তাহলে কি করে তারা আসবে? কি ভিতরে অনেক অনেক আছে ভিতরে, কিন্তু
ভিতরে কত দূর?
প্রচুর প্রচুর লোকের সমারোহ। এখানে আমরা কি করব? আমরা তো বাঁধ সাইডে আছি, তাহলেও কিছুটা পদে আছে, কিন্তু নিচের মহলে এতই এতই ক্ষতি।
নিচের মহলের লোকগুলা জল এবং খাবার দাবার কিছু পায়নি, কাল থেকে এখনও অনাহারে আছে। তারা এখনও তিরপল একটা ছাদ দিবা কারুর আছে, ছাদের উপরে তিরপল পায়নি। এইটা আপনাদেরকে একটুকু দয়া করে আমি বলবো যে ওদেরকে যাতে দেওয়ার ব্যবস্থা না হয়, আর এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই।
তো দেখতে পাচ্ছেন খুব সমস্যার মধ্যেই পড়ছে মানুষ। তো দেখতেই পাচ্ছেন সেই দিকটা দেখতেই পাচ্ছেন কিভাবে মানুষজন যাতায়াত করছে। আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি যে জল কিন্তু ধীরে ধীরে বাড়তেই আছে, যত যত টাইম যাচ্ছে তত কিন্তু জল বাড়তেই আছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে জল ঢুকে গেছে এবং মানুষ কিভাবে কষ্টের মধ্যে আছে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি Shyam Vai। দেখুন যে ভিতরে বাড়ি ঘর সব কিভাবে একদম হয়ে গিয়েছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি বাড়িগুলো। যে বন্যা হলে মানুষ কি পরিস্থিতির মধ্যে থাকে সেটা আপনারা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে মানুষ যাতায়াত করছে। দেখুন এই রাস্তা দিয়ে পুরো প্রত্যেকটা রাস্তার দিকে কিন্তু এখন পর্যন্ত এক হাঁটু করে জল জমে গিয়েছে, ঘর পরিবার দেখতে পাচ্ছেন পুরো একদম অবস্থা পুরো খারাপ। তো সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভিতরে মানুষ কিভাবে বসবাস করছে এবং এখানে অনেকে জালও এড়ে দিয়েছে। সরাসরি দেখতেই পাচ্ছেন যে মানুষ কিভাবে এই জল দিয়ে পারাচ্ছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। দেখুন আপনাদের দিকে দেখাচ্ছি, এনাদের সাথে আসছি যে কিভাবে পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছেন এক হাঁটু জল দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর ঘর বাড়ি রয়েছে এই ভিতরে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যটা। জায়গাটার নাম একটু বলুন, শুধু ভুলে যায়। মানুরের দেখুন মানুষ কিভাবে পরিস্থিতির মধ্যে কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, কিভাবে রাত কাটাচ্ছে। এই হ্যাঁ
একটু যান, যান।
এই পরিবার দেখলেই বুঝতে পারবেন। এবং অনেকে কিন্তু মাটি দিয়ে দেখতে পাচ্ছেন, ঘরের আগলিতে মাটি দিয়ে দেখতে পাচ্ছেন, চারিধারে কিন্তু বিল্ডিংয়ে একই অবস্থায় রয়েছে।
দাঁড়ান, আমি আগে যাচ্ছি।
তো প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন এই পাঁশকুড়া মাউনুর জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে বসবাস করছে। প্রায় 10,000-এর মতন পরিবার রয়েছে, আরও জানি না কত রয়েছে। এটা বড় এরিয়া নিয়েই পাঁশকুড়া। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর মানুষ কিন্তু একদম অসহায় হয়ে পড়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিপদের মধ্যে পড়ছে। সরকার থেকে কিন্তু যারা সামনের দিকে আছে হয়তো সামান্য কিছু জিনিস পাচ্ছে, কিন্তু যারা এনাদের মতন আরও ভিতরে যাদের ঘর তারা কিন্তু কোনো পরিষেবা এখনও সরকারি পাচ্ছে না। তাই প্রশাসনকে অনুরোধ করব, আপনারা দেখুন যদি স্পিড বোর্ডের দ্বারাই কিছু ভিতর পর্যন্ত খাওয়ার দাওয়ার অন্তত দেওয়া যায়। কিন্তু মানুষ যাচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, Shyam Vai আপনাদের দিকে দেখাচ্ছি যে জল এখনও কিন্তু বাড়তে আছে। একদিনের জলে কিন্তু এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে মানুষ, কিন্তু জল যখন বাড়বে, জল যখন আরও বাড়বে, আরও কী পজিশন হবে আপনারা বুঝতেই পারছেন। সে পাশটা দেখতে পাচ্ছেন ঘরের একতলা পর্যন্ত জল ঢুকে গিয়েছে, এখন সব দোতলার উপরে অনেকে বসবাস করছে। অনেক মানুষের কিন্তু ঘর বাড়ি রয়েছে। এরকম কি জল প্রত্যেক বছর ঢুকে না এই প্রথম?
না, আমাদের এই 2 বছর হলো। এর আগে হ্যাঁ, বছর পাঁচেক আগে এক বছর এরকম ভেঙেছিল, তবে এতটা জলের চাপ হয়নি।
2 বছর।
কিন্তু এবছর আমাদের জলের চাপটা প্রচুর হয়ে গেছে, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
তো দেখতে পাচ্ছেন অনেকে জালও খিয়াচ্ছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি কিভাবে পজিশনের মধ্যে মানুষ যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি যে দেখুন এপাশে পরিবারে পরিবারে প্রচুর পরিবার রয়েছে। আমরা সবসময় আগে দেখতাম যে ঘাটালে বন্যা হতো, কিন্তু ঘাটালের ফাঁকেও কিন্তু এত জায়গায় বন্যা হয়, এগুলো কিন্তু জায়গাগুলো না আসলে জানা যেত না যে ভিতরে ভিতরে কত মানুষ কিন্তু কিভাবে অসহায় হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন জলের স্রোত বাড়তেই আছে, আপনাদের দিকে সরাসরি দেখালাম।
আরে শুধু মন্দির।
স্থানীয় মানুষ দেখতে পাচ্ছেন কিভাবে ওনাদের মুখে কিন্তু শোকের ছায়া লেবেছে। যে কোনো মানুষ যখন একটা বাড়িতে জল ঢুকে যায়, যে কোনো মানুষের কিন্তু চিন্তার ছায়া লাভে। হয়তো আগের মতো না, মানুষের আর কাঁচা বাড়ি নেই, পাকা বাড়ি রয়েছে, সবারই কিন্তু ছাদ ঢালাই বাড়ি রয়েছে, কিন্তু তারও ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন পেছন দিকে টালির চাল দেখা যাচ্ছে। তো ওনাদের থেকে জানবো। দিদিভাই, নাম কি আপনার?
আমার নাম বিউটি কর।
কি মনে হচ্ছে জল দেখে, কি মনে হচ্ছে এখন, কি ভাবছেন?
কি মনে হবে, এত জলে বাচ্চা টাচ্চা নিয়ে ঘরের ভিতরে খেতে পাইনি। যারা বাঁধে আছে তবু কিছু পেয়ে যাচ্ছে, আমরা তো ভিতরে পড়ে আছি জলের মধ্যেখানে, কিছু খেতে পাচ্ছি না, আর ওপর তলায় বসে আছি।
সরকার থেকে কিছু ব্যবস্থা হয়েছে এখন?
ব্যবস্থা হয়েছে, যা ব্যবস্থা হয়েছে অল্প অল্প কিছু দিচ্ছে, কিন্তু সেগুলাই কি কিছু হয়?
আচ্ছা আচ্ছা।
অত জলের মধ্যে এত লোকজন নিয়ে কি করে চলবে?
তো দেখতে পাচ্ছেন ওনারা এখন কিন্তু আধ পেট খেয়েই কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন পেছন দিকে একটা গ্রামের মন্দির রয়েছে, সেই মন্দিরেও কিন্তু অনেক মানুষ এসে বসবাস করছে। আর চারি সাইডে দেখতে পাচ্ছেন, চারি সাইডে কিন্তু আপনাদের দিকে দেখাচ্ছি ক্যামেরাটা যত দূর যায় যে ঘরগুলো কিন্তু জল বাড়তেই আছে। আর এই জল কিন্তু ফট করে কমবে না, সামনেই আসছে দুর্গাপুজো। দুর্গাপুজো এনাদের কিন্তু সেই আনন্দ কাটাতে পারবে না। তো আমরা গোটা দেশ যেভাবে আরজিকর কাণ্ড দেখতে পাচ্ছি শোকের ছায়া ছিল, তারপরেও কিন্তু এই পূর্ব পশ্চিম মেদিনীপুর চারিদিকে যেভাবে বন্যা হয়ে শোকের ছায়া লেবেছে, সেই এই মানুষগুলোকে দেখলেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে অসহায় হয়ে পড়েছে। তাই সবাইকে বলবো সহযোগিতার আপনারা হাত বাড়িয়ে দিন। আর যারা বিশাল সংগঠন, বড় বড় সংগঠন আছে, আপনারাও আসুন এই মানুর তো মানুরে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এই আশা আপনাদের থেকে রাখছি। তো দেখুন কি বিপদের মধ্যে পড়েছে, দেখতেই পাচ্ছেন গরুগুলোকেও কিন্তু বাঁধের মধ্যে রেখে গিয়েছে এদের মালিক, তারাও বিপদের মধ্যে চিন্তার মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন গরু চেল্লাচ্ছে, খাওয়ার দাওয়ার পাচ্ছে না, কোনো রকম খুঁটি গেড়ে এই জায়গার মধ্যে কিন্তু এই গরুগুলোকে রেখে গিয়েছে। আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, খাওয়ার পাচ্ছে না, গরুরাও খেতে পাচ্ছে না, খড়ডর সব পুরো ডুবে গেছে জলের।